যশোরে সড়ক দুর্ঘটনায় মা আহত, হসপিটালে মাকে দেখতে এসে স্ট্রোক করে প্রাণ হারালেন ছেলে বেজপাড়ার শ্রী পলাশ ধর। হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে আজ বেলা চারটার দিকে যশোর জেনারেল হসপিটালের জরুরি বিভাগে।
বিজ্ঞান প্রযুক্তি চাকরি করে, আমাদের বাসায় ছিল, বাসায় থেকে বলছে আমি যাই যাই, উনি যাতে গেছে, উনি যাতে যে রাস্তার ভিতরে এরকম হয়েছে,
ওরা হাট ফেলে ওর ঘরে চলে গেছে। কোন জায়গায় আছে এটা?
তা তো বলতে পারবো না। আমি তো বাসাতে ফোন পেয়ে আইছি।
আচ্ছা,
এটা হার্টের সমস্যা আছে,
হার্টের সমস্যা আছে না? ডাক্তার দেখায় না উনি?
উনি ঢাকায় ডাক্তার দেখায়, আর এখানে যশোর আগে জয়ন্ত পোদ্দারে দেখাতো, তারপরে ঢাকায় দেখায়।
ঢাকায় দেখায়। উনি কি করতো মূলত?
উনি ব্যবসা করে ওই সোনারপুর ডিপার্টমেন্টে।
কিসের ব্যবসা? এই কাপড়ের পটিতে?
হ্যাঁ, সোনাপট্টিতে।
আচ্ছা আচ্ছা, ওনার দোকান আছে?
হ্যাঁ,
কি দোকানের নাম কি?
ওই পলাশ অক্ষর, মানে উনি কারখানা নিয়ে ব্যবসা করে।
কারখানা নেই।
জানা যায়, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ডাইনিং সহকারী বেজপাড়ার অজিত ধরের স্ত্রী সীমা ধর বেলা চারটার দিকে চূড়ামনকাঠি বাজারে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়। স্থানীয়রা আহত সীমাধরকে উদ্ধার করে চিকিৎসার জন্য যশোর জেনারেল হসপিটালে নিয়ে গেলে সীমাধরের ছেলে পলাশ ধর মায়ের মুমূর্ষু অবস্থা দেখে স্ট্রোক করে জরুরি বিভাগের ভিতরেই। জরুরি বিভাগের চিকিৎসক হাসিব আল হাসান দ্রুত পলাশকে পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত ঘোষণা করে।
মারা গেছে?
হচ্ছে অ্যাকর্ডিং টু তার যে রুগীর লোক ছিল, তারা বলছে যে তার মা অসুস্থ এবং সে দেখতে যে পড়ে পড়ে গেছে এবং পড়ে যে সে আর কোনো কথা বলছে না। যখন রুগীটা এমার্জেন্সিতে আসলো, আমি পরীক্ষা নিরীক্ষা করলাম। পরীক্ষা নিরীক্ষা করে তার জীবনের কোনো লক্ষণ আমি পাইনি। সাথে সাথে আমি ইসিজি করলাম এবং সে মৃত্যুবরণ করেছে, এটা আমি ডিক্লেয়ার দিয়ে দিলাম।
ওই ওই বিশ্ববিদ্যালয়ে চাকরি করে, ওখানে যা যাচ্ছে অ্যাক্সিডেন্ট করেছে।
অ্যাক্সিডেন্ট করছে কিসে?
ওই অ্যাম্বুলেন্স আর আছে ইজি বাইক
অ্যাম্বুলেন্স ইজি বাইকে না? আবার উনি যে নিয়ে আসছে মানে ওনার মাকে।
নিয়ে আসে, অন্য লোকে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা।
আপনার লোক আরে তুই তো আসবি, এখন ইমার্জেন্সি।